পথ চলতে চলতে কাণ্ডজ্ঞানের সঙ্গে দেখা হলো। আরে কোথায় থাকেন আজকাল? একেবারে দেখাই পাওয়া যায় না। আগে তো প্রায় রোজই দেখা হতো, বাসে, ট্রামে, বাজারে, পথে। আজকাল তো আর। আপনাদের এলাকাটা মশাই সুবিধের নয়, তাই বাড়ি বদলেছি। এখন আছেন কোথায়? কেমন আছেন? কিছুদিন হলো বনবাসে আছি। পশুরা মশাই আপনাদের মতো লেখাপড়া টরা শেখেনি, কিন্তু আমাকে খুব খাতির করে, এমনকি পাখিরাও। সেদিন তো এক ফুচকে শালিক বলেই ফেলল, কাণ্ডজ্ঞান দাদু তুমিও যেমন বাড়ি ভাড়া করলে ভদ্র লোকেদের পাড়ায়, হুঁ। তা মশাই শালিক কথাটা মন্দ বলেনি। ভেবে দেখলাম শালিখের আপনাদের ওপর খুব রাগ। বলে মানুষগুলো এমন হতচ্ছাড়া, আমাকে একলা দেখলেই গালিগালাজ করে, বলে এক শালিক, ছি। আর তোরা, তোরা তো আমার চেয়েও একা, হাঁড়ির খবর রাখি না বুঝি। সবাই অত জড়াজড়ি করে থাকলে কি হয়, তোরা প্রত্যেকেই আসলে একা, এক শালিক, ভীষণ এক শালিক। এইসব মাথামুন্ডুহীন কথা বলে কাণ্ডজ্ঞান হঠাৎই ভিড়ে হারিয়ে গেল। আমি পা চালালাম। দাঁতের ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, দাঁত তুলতে হবে আজ। ডাক্তারবাবু বললেন, এ হে, দাঁতটাকে তো একেবারে ছেতরে ফেলেছেন, ষাট টাকা লাগবে, তাছাড়া ওষুধপত্র। আমি বাহানা করে পালিয়ে এলাম। পনেরো দিন পর ব্যথায় কাতর হয়ে আবার ছুটলাম। এবার ডাক্তার বললেন, একশো কুড়ি লাগবে, পাশেরটাও তুলতে হবে।